হ্যালো গাইস, আপনারা এরকম আলাদা আলাদা দুটি ছবি থেকে যদি ঠিক এইরকম একটা ভিডিও বানাতে চান তাহলে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমরা আমাদের মোবাইলের ইনশট অ্যাপে যাব। ইনশট অ্যাপে গিয়ে এখানে ইম ফটোতে যাব। ফটোতে গিয়ে এখানে প্লাস বাটনে চাপ দেব, দিয়ে আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসব। এই ছবিটা আমরা এবার এক সাইড করব হাত দিয়ে টেনে। ওকে, এবার আমরা পিপিআইতে গিয়ে আর একটা ছবি নিয়ে আসব। এবার আমরা একটা মেয়ের ছবি আনলাম। এবার এটা আমরা সাদা অংশটুকু কাটার জন্য ক্রপে যাব। ক্রপে গিয়ে অতিরিক্ত সাদা অংশটুকু আমরা কেটে ফেলবো। নিচে একটু কাটতে হবে, উপরে দিলাম। ওকে, এবার আমরা কাট আউটে যাব। কাট আউটে গিয়ে আমাদের ছবিটার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা আমরা ডিলিট করব। ওকে, একটু সময় নেবে, ডিলিট হয়ে গেছে। এবার আমরা এটার কালার চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের পছন্দ মতো কালারটা সিলেক্ট করে নেব। আমি হলুদ কালার সিলেক্ট করে নিলাম। এবার আমরা আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে সার্চ দেব app pixel verse I. ওকে, প্রথমটাতেই ঢুকবো, ঢুকলাম। এবার আমরা আমাদের এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেব, এই জন্য আমরা ইমেলে যাব, লগইন উইথ ইমেল, এখানে চাপ দেব। ওকে, এখানে আমরা আমাদের ইমেলটা বসাই দেব। ওকে, এবার আমরা কন্টিনিউয়ে যাব, কন্টিনিউ। ওকে, চলে আসছে। এখন আমরা আমাদের ছবি দুটো অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও, এখানে যাব। গিয়ে উপরে দেখতে পাচ্ছেন ক্লিক টু ইমেজ, এখানে যাব। এখানে চাপ দিলেই আমাদের গ্যালারিতে গিয়ে পৌঁছায় যাব আমরা। ওকে, গ্যালারিতে আসলাম। গ্যালারি থেকে আমাদের সেই অ্যাড করা ছবিটা এখানে নিয়ে আসবো। একটু লোড নিচ্ছে। ওকে, চলে আসছে। এবার আমরা এখানে কিছু লিখবো, সেটা হচ্ছে টু ক্লোজিং হাং, মানে কোলাকুলি করবে, এটা লিখলাম। লেখার পরে এখানে আমরা আমাদের স্পিডটা বাড়াই দেওয়ার পরে ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গেলেই এটা প্রসেসিংয়ে চলে যাবে। ওকে, প্রসেসিংয়ে হচ্ছে your video is generating, মানে জেনারেট করতেছে, একটু সময় নেবে।
ওকে, হয়ে গেছে। এবার আমরা এটা প্লে করে দেখব যে কেমন হয়েছে। একটু প্লে করে দেখি কি অবস্থা। একটু লোড নিচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দুটো ছবি দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করলাম। এবার আমরা এই ভিডিওটি ডাউনলোড দেব। ডাউনলোড করার জন্য আমরা ভিডিওতে মাঝখানে ক্লিক দিলে আমাদের ভিডিও চ্যানেলটা চলে আসবে। তো আসছে। এবার আমরা এটা ডাউনলোড দিলাম, ডাউনলোড দিয়েছি। এখন আমরা এটা গ্যালারিতে গিয়ে দেখব আমাদের গ্যালারিতে পৌঁছাইছে কিনা। ওকে, গ্যালারি, হ্যাঁ চলে আসছে। এই তো দেখতে পাচ্ছেন সে ভিডিওটা, একটু প্লে করে দেখি। খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে আপনাদের ছবি দিয়ে ভিডিও বানাবেন।